আপনি কি জানেন কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ কিডনি রোগ, অপশান বি হাঁপানি, অপশান সি হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর কিডনি রোগ। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা অপরাধ? অপশান এ দক্ষিণ কোরিয়া, অপশান বি উত্তর Korea, option C Nepal, option D Afghanistan. সঠিক উত্তর উত্তর কোরিয়া। কোন ফুলের গন্ধ শুকলে মাথার চাপ কমে? অপশান এ জবা, অপশান বি গোলাপ, অপশান সি রজনী, অপশান ডি জুই। সঠিক উত্তর জুই। কি খেলে গলা ব্যথা দূর হয়? অপশান এ দারুচিনি, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, অপশান ডি আদা। সঠিক উত্তর লবঙ্গ। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগের ঝুঁকি থাকে? অপশান A jaundice, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তর ক্যান্সার। খালি পেটে আম খেলে কি হয়? Option A cancer, option B diabetes, option C ulcer, option D acidity. সঠিক উত্তর অ্যাসিডিটি।
পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোটাধিকার নেই? Option A Vatican City, option B Cuba, option C Nepal, option D Qatar. সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। কি খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশান এ পেঁপে, option B mushroom, option C কলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর মাশরুম। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি চা, অপশান ডি কফি। সঠিক উত্তর তুলসী পাতা। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? Option A Lal, option B Neil, option C হলুদ, অপশান ডি সবুজ। সঠিক উত্তর হলুদ। গরম পানিতে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? অপশান এ লবণ, অপশান বি এলাচ, option C vinegar, option D চিনি। সঠিক উত্তর লবণ। কোন পাতার রস খেলে চুল পড়া কমে যায়? অপশান এ নিম পাতা, অপশান বি ধনিয়া পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। কোন প্রাণী সূর্যকে দেখতে পারে না? অপশান এ গরু, অপশান বি হাতি, অপশান সি বাঘ, অপশান ডি শূকর। সঠিক উত্তর শূকর।
কোন ফল খেলে দ্রুত ফর্সা হবেন? অপশান এ পেঁপে, অপশান বি আঙুর, অপশান সি কলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তর কলা। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? অপশান এ মাছ, অপশান বি ডিম, অপশান সি ধনিয়া পাতা, অপশান ডি মরিচ। সঠিক উত্তর ডিম। কোন গাছ পঞ্চাশ বছরে মাত্র এক হাত বাড়ে? Option A cactus, option B conifer, option C linden, option D দেবদারুল। সঠিক উত্তর লিবেন। কোন ফল খেলে শরীরে এনার্জি বৃদ্ধি পায়? অপশান এ কলা, অপশান বি কমলা, option C apple, option D আঙুর। সঠিক উত্তর কলা। বাংলাদেশের জাতীয় পতাকার designer K? Option A Kamrul Hasan, option B Zainul Abedin, option C Hashem Khan, option D Hamidur Rahman. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি আলসার। সঠিক উত্তর হৃদরোগ। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ মাছ, অপশান বি ফল, অপশান সি মাংস, অপশান ডি সবজি। সঠিক উত্তর মাংস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।